কি বন্ধুরা, শীতকালে চা বা কফির সাথে সন্ধেবেলায় একটু চপ মুড়ি খেতে ইচ্ছা করছে, আবার পাড়ার দোকানে গিয়ে আনতেও ইচ্ছা করছে না। ফ্রিজে আবার অনেক সবজি উকিও মারছে, সবসময় একঘেয়ে সবজি খেতে আর ইচ্ছা করছে না। তখন কি করবে বলো তো? এই রকম vegetablechop বানিয়ে নিতে পারো, যা হবে একেবারেই দোকানের মতন। আর সবার সঙ্গে আয়েশ করে বসে চা বা কফির সঙ্গে চপ মুড়ি খাওয়াটা জমজমাট হবে। আজ আমার ফ্রিজে ছিল কিছুটা গাজর, মটরশুঁটি আর বিট, সঙ্গে নিয়ে নিয়েছি দুটো আলু সেদ্ধ করা। এখানে আমি গাজর আর বিটটাকে একটা চপারের সাহায্যে ভালো করে চপ করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। এবার কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল, তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন। সেটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সুন্দর গন্ধ বেরোলে আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে এর মধ্যে দিয়ে দেব। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আদার কাঁচা গন্ধটা চলে গেলে আমরা বিটটাকে এবার অ্যাড করে দেব। মাঝে মধ্যে একই রকম সবজি না খেয়ে ঘুরিয়ে ফিরিয়ে এই রকম চপ করে খেতে মন্দ লাগে না। আর শীতকালে তো কোনো কথাই নেই, জমিয়ে আড্ডাও দেওয়া যাবে চপ মুড়ি খেতে খেতে, তাই কি না বন্ধুরা? তারপর দিয়ে দিলাম গাজর কুচিটা, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ। লবণ দেওয়া হয়ে গেলে সুন্দর করে লবণটাকে সবজির সঙ্গে আমরা মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে কিছুক্ষণের জন্য আমরা ঢেকে দেব আর অপেক্ষা করব গাজর আর বিট দিয়ে যেন সামান্য পরিমাণ জল বেরোয় আর যেন একটু পরিমাণ মজে যায়। দেখো, ঢাকা দেওয়ার ফলে অনেকটা পরিমাণ কিন্তু জলও রিলিজ করেছে আর অনেকটা মজেও গেছে। এই পর্যায়ে আমরা দিয়ে দিলাম মটরশুঁটি বা কড়াইশুঁটিটা। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মটরশুঁটির সঙ্গে মিশিয়ে দিতে হবে যাতে মটরশুঁটিগুলোও সুন্দর করে নরম হয়ে যায়। 4-5 মিনিট পরে আরও কিছুক্ষণের জন্য আমরা ঢেকে দেব। এরপরে আমরা অ্যাড করব সেই আলু সেদ্ধটা। আলু সেদ্ধটা কিন্তু এখানে দিতেই হবে, আর এটা না দিলে কিন্তু বাইন্ডিংটা সুন্দর হবে না। আজকে তোমাদের সঙ্গে একটা সিক্রেট মশলা শেয়ার করব, যা দেখার জন্য তোমাদের কিন্তু একেবারে শেষ অবধি থাকতে হবে। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আলুটা মেশানো হয়ে গেলে দেখো কতটা সুন্দর মজে এসেছে আর কত সুন্দর একটা বাইন্ডিং তৈরি হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করতে করতে একেবারেই কিন্তু টেনে এসেছে জলটা আর সুন্দর একটা বাইন্ডিং দিয়ে দিয়েছে।
এরপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কুচনো ধনে পাতা। শীতকালের ধনে পাতা তো একেবারেই ফ্রেশ থাকে, তাই যে কোনো রান্নায় দিলে মন্দ হয় না। এবার একটা মশলা আমি রেডি করছি। নিয়ে নিয়েছি 3-4টে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, গোটা ধনে, গোটা জিরে। এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটা রোস্ট বানিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো আবার খুব বেশি ভাজা না হয়ে পুড়ে যায়, সেদিকে খেয়াল করব। মশলাগুলো রোস্ট হয়ে গেলে একটা প্লেটে ঠান্ডা করতে দিয়ে এটার একটা শুকনো গুঁড়ো করে নেব। এদিকে আমার সবজিটা অনেকটা মজে গেছে, তাই এই মশলার থেকে আমি 2 চামচ মশলা এর মধ্যে অ্যাড করলাম। এরপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যাতে মশলাটা ভালো করে এর সঙ্গে মিশে যায়। এরপরে আমরা অ্যাড করব 2 চামচ পরিমাণ চিনি। আমার চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। আর দিচ্ছি 1 চামচ পরিমাণ আমচুর পাউডার। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপরে অ্যাড করছি সামান্য পরিমাণ হিং। এই সময় হিংটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে, তাই জন্যই এই সময় হিংটা দেওয়া। যে সকল বন্ধুদের সঙ্গে আমার পরিচয় হয়নি তাদেরকে বলি, আমি পিয়ালি, মালয়েশিয়া থেকে। আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ বাদামের গুঁড়ো। আধ ভাঙা করে রেখেছিলাম আমি অনেকটা বাদাম, সেটাকেই আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে নাড়িয়ে চাড়িয়ে বেশ সুন্দর কড়াই থেকে উঠে আসলে একটা প্লেটে এটাকে আমরা ঠান্ডা করতে দেব। এই সময় আমরা একটা ব্যাটার রেডি করে নেব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি 3 চামচ পরিমাণ ময়দা, আর নিচ্ছি 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর দেব হাফ চামচ পরিমাণ লবণ। এরপরে সামান্য জল দিয়ে এটাকে ভালো করে একটা পাতলা ব্যাটার রেডি করে নেব, যাতে বেশি পাতলা না হয় সেদিকে খেয়াল করবেন। দেখুন এই রকমভাবে তৈরি করে নেবেন। এবার ঠান্ডা হয়ে যাবার পরে একটা লম্বা লম্বা করে আমরা শেপ দিয়ে নিচ্ছি। দেখুন হাতের সাহায্যে একটু গোল গোল করে চেপে চেপে, আর উপর আর নিচ দুই দিকের মাথাটা কিন্তু একটু হাত দিয়ে আঙুল দিয়ে চেপে দেবেন, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের চপ ভাজার জন্য। অনেকগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবার যেই ব্যাটারটা আমরা রেডি করেছিলাম তার মধ্যে নিয়ে নেব দুটো চামচ, আর নিয়ে নিয়েছি এখানে ব্রেড ক্রামস। এবার একটা চামচের সাহায্যে সেটাকে তুলে নিয়ে ভালো করে দিয়ে দিচ্ছি ব্যাটারটা, যাতে ব্যাটারটা সুন্দর করে লেগে যায় সেটা খেয়াল করবেন। আর একটা কাঁটা চামচ দিয়ে এক্সট্রা ব্যাটারটা আমরা ঝরিয়ে নেব। ঝরিয়ে নিয়ে এবার ব্রেড ক্রামসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ব্রেড ক্রামসটা কিন্তু আমার বাড়িতেই বানানো, যদি কখনো আপনারা রেসিপিটা চান আমি অবশ্যই দিয়ে দেব।
ব্রেড ক্রামসের মধ্যে এক চামচ লবণ মিশিয়ে আমি রেখে দিয়েছিলাম। এবার হাতের সাহায্যে ভালো করে চেপে চেপে সুন্দর করে ব্রেড ক্রামসটা গায়ে দিয়ে একেবারে গোল গোল করে একটু লম্বা করে শেপ দিয়ে নিয়েছি। vegetablechop আমরা দোকানে সাধারণত এই রকমই খেয়ে থাকি, তাই এই রকমভাবে আমি শেপ দিয়ে নিয়েছি। দেখুন, এইভাবে অনেকগুলো চপ ভাজার জন্য আমাদের রেডি হয়ে গেছে। কি হলো তো বন্ধুরা, দোকানের মতন। এবার বেশ কড়াইতে অনেকটা পরিমাণ আমরা সাদা তেল ব্যবহার করব। ভালো করে তেলটা গরম হয়ে গেলে আঁচটা মিডিয়ামে রেখে একে একে আমরা চপগুলোকে দিয়ে দেব, যাতে চপগুলোর গায়ে সুন্দর করে তেলটা লাগে সেই দিকে খেয়াল করবেন। এবার একে একে চপগুলোকে আমরা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব, যাতে সুন্দর করে চপগুলো ভাজা হয় আমরা খেয়াল করব। যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করছি আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। দেখুন, এখানে সুন্দর করে কিন্তু অনেকগুলো চপ ভাজা হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরির সাহায্যে আমরা চপগুলোকে তুলে নেব। আরও একটা ব্যাচ আমি ভেজে নিচ্ছি। এইবার একে একে চপগুলোকে আমরা তুলে নেব। যতক্ষণ চপগুলো ভাজা হচ্ছে ততক্ষণে আমি একটা টিফিন বক্সের মধ্যে বাদবাকি যে এক্সট্রা চপগুলো ছিল সেটা আমি তুলে নিচ্ছি। এটাকে কিন্তু মোটামুটি আপনারা 5 দিন 6 দিন মতন ফ্রিজে রেখে খেতে পারবেন। খাবার আগে অবশ্যই বার করে তারপর তেলে ভেজে নেবেন। দেখুন, একেবারেই কিন্তু দোকানের মতন রেডি হয়ে গেছে আমাদের ক্রিস্পি vegetablechop. তো কেমন লাগলো বন্ধুরা দেখতে? দেখুন তো একেবারে দোকানের মতন হয়েছে কিনা, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। দেখলেন কতটা ক্রিস্পি হয়েছে? দাঁড়ান, আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি পরের নতুন একটা ভিডিও নিয়ে।